হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। Iskcon Shri Hari Katha চ্যানেলে সবাইকে প্রণাম। শুনবেন গীতা মাহাত্ম্য। আমরা সবাই জানি শিব পার্বতী, অর্থাৎ শিবজি পার্বতী শুনেছেন গীতার মাহাত্ম্য, ইউটিউবে ভরা আছে। কিন্তু আমি বলবো যথার্থ বর্তমান সমাজে গীতা কি মহান কার্য সাধন করেছেন। দেখুন, এটা বলে না কে কত বড় ডাক্তার, কত ভালো ডাক্তার, কত ডিগ্রি আছে, এটা তার পরিচয় না। ভালো ডাক্তার মানে সে কত রুগীকে ঠিক করতে পারলো। আচ্ছা, আপনি কত বড় স্কুলে ভর্তি হয়েছেন এটা বড় মাহাত্ম্য না, আপনি কি রেজাল্ট করলেন। একটা কথা বলে না, আমি এত খেতে পারি, এটা তুমি কত খেতে পারো ঠিক আছে, কিন্তু কতটা হজম করতে পারছো সেটাই হলো তোমার কেরামতি, সেটা হলো তোমার বাহাদুরি। বাংলা একটা কথা বলে, বৃক্ষ, সংস্কৃত বলে বৃক্ষ ফলেন পরিচয়। আরে গাছের পরিচয় গাছ দেবে না, গাছের ফল দেবে। সেই জন্য আমরা দেখি এই গীতার মাহাত্ম্য। চিন্তা করুন, গঙ্গা ভগবানের চরণ থেকে এসছে। সেই গঙ্গায় পচা সড়া, ডেড বডি, দুর্গন্ধ, নোংরা যাই যাক না কেন, গঙ্গা পবিত্র হয় না। আর গীতা ভগবানের মুখ থেকে এসছেন। মৃত ব্যক্তির শরীরে জামা কাপড় যা কিছু থাকে সব পুড়িয়ে দেয়, কিছুই রাখে না। আর গীতাটা তার বুকের উপরে দেয়, কিন্তু সেই গীতাটা নিয়ে ধোয় না, আবার গিয়ে কোথায় রেখে দেয় না, ভগবানের মন্দিরে। তো সেই জন্য আমরা ভাবতে পারি এই গীতা কত পবিত্র। যদিও বর্ণনা করা হয়েছে গীতা মাহাত্ম্যে শিব পার্বতীতে, মলিনম মোচনম পুংসম জলসেনানম দিনে দিনে সকৃত বিদ্ভাসী স্নানম সংসার অমল নাশনম। যদি প্রতিদিন গঙ্গায় কিংবা কোনো জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে এবং করে থাকে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতা গঙ্গা জলে একবার স্নান করে তাহলে তার জড় জীবনের সমস্ত মলিনতা একেবারেই সমাপ্ত হয়ে যায়। ঠিক তদ্রূপ আমি শোনাবো শ্রীল প্রভুপাদের গীতার মাহাত্ম্য। দেখুন, প্রভুপাদের গীতা কি আছে? যথাযথ। যথাযথ কেন? আজ প্রভুপাদের গীতা সংসারে কত মঙ্গল করলো এবং এই সংসারে প্রভুপাদের গীতা আজ সমাজে কি উপকার করছে, কয়েকটা ভক্তের জীবনীকে দিয়ে আজ আমি আপনাদের শোনাবো। অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কারণ ভগবদ্গীতা কি বলছেন ভগবান 18 অধ্যায়ের একদম 68 এবং 69 শ্লোকে মন দিয়ে শ্রবণ করুন। চ ইদম পরম রহস্যং মদ্ভক্ত বিশতি ভক্তিময়ী পরম কৃত্বা মাবেশ্যতি অসংশয়। কোনো সংশয় করে না। যিনি আমার ভক্তদের মধ্যে এই পরণীয় গোপনীয় জ্ঞান প্রদান করেন, উপদেশ করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করবেন না নিঃসংশয়ে। অবশ্যই তিনি আমার কাছে ফিরে আসবেন। পরের শ্লোকে ন চ তস্মাৎ মনুষ্যেষু কচ্চিৎ মে প্রিয়কৃত্যম ভবিতা ন চ মে তস্মাৎ ন অন্য প্রিয়তর ভবি। অর্থাৎ মনুষ্যের ভিতরে তার থেকে প্রিয় আমার কেউ হবে না। এই পৃথিবীতে মানবকুলের মধ্যে তার থেকে অধিক প্রিয় আমার আর কেউ নেই, আর কোনোদিন হবেও না। সেই জন্য আজ এই ভগবদ্গীতার উপরে আমি শ্রীল প্রভুপাদের কি কার্য করেছেন, কারণ হয় না যখন কোনো পোস্ট অফিসে কোনো লেটার আসে, লেটার আসার কী করে পিয়ন ওই লেটারটা, ওই চিঠিটা নিয়ে যথাস্থানে ঠিকানায় পৌঁছে দেয়। ওটা খুলে দেখে না, আরে আরে এখানে কী কী ভুল আছে, কী কী বানান ভুল আছে, কী কী গ্রামার ভুল আছে, না না, যেভাবে আছে ওইভাবেই পৌঁছায়। ঠিক প্রভুপাদ তার ভগবদ্গীতায় যথাযথ, অর্থাৎ কৃষ্ণ যে মনোভাব নিয়ে পূর্বত আচার্যরা যে শিক্ষা দিয়েছেন আমাদের, ঠিক সেই রকমই অ্যাজ it is, মানে যথাযথভাবে তিনি আজ উত্থাপন করেছেন এই সমাজের কাছে। আর কত শত শত লোক এটাকে গ্রহণ করেছেন। চিন্তা করুন, বিদেশিরা তার 14 পুরুষ না শতপুরুষ কোনোদিন ভগবান কৃষ্ণের নাম শুনেনি, তারা আজ গীতা পড়ে, আরে জীবনে কোনোদিন যে শৌচাদি কৃপাকর মলমূত্র ত্যাগ করে জল ব্যবহার করতে হয়, খাওয়ার পরে হাত ধুতে হয়, শুধু তাই না, যে কাপড় পরে সেই কাপড় তোরা ধোয়, আরে যেদিন পরে আর যেদিন ছিঁড়ে যায় সেই দিনই ছেড়ে দেয়। তারা আজ আমাদের দেশে এসে সম্পূর্ণ সুচিতা অবলম্বন করে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, অর্থাৎ মার সঙ্গে মামার বাড়ির গল্প। তো এটাই হচ্ছে আজ আমরা তাদেরকে জ্ঞান দিচ্ছে, কারণ তারা এই গীতা পেয়ে কি পেয়েছে তারা। সেই জন্য গীতা মাহাত্ম্যের ভিতরে বলতে হয়, মন দিয়ে শ্রবণ করুন। আজকে চিন্তা করুন, স্বামীজি তিনি গেছিলেন বিদেশে এবং শিকাগো শহরে যখন আমাদের গীতার নিচে রাখলেন আর তার উপরে সমস্ত ধর্মের গ্রন্থগুলো রেখে দিলেন। আর সবাই সে দাঁত বের করেছে, হে হে স্বামীজি দেখুন আপনার গীতা সবার নিচে, বলে দেখবে আমার গীতা সবার নিচে, বলে তিনি এইরকম গীতাটা ধরে একটু উঁচু করলেন, আর যে এরকম উঁচু করলেন আর যত গ্রন্থ ছিল তাদের সমস্ত উপরে সবগুলো তো নিচে পড়ে গেল। বলে দেখো এই হলো গীতা, আর এই গীতার আধারেই সমস্ত ধর্মগ্রন্থ, আর আমি একটু উঁচু করেছি আর সমস্ত গ্রন্থ এখনো গীতা টেবিলের উপরে আছে, কিন্তু তোমাদের গীতা, তোমাদের ধর্মগ্রন্থ সব একদম টেবিলের উপরে না নিচে ছড়াছড়ি করছে। অর্থাৎ সমস্ত আধার, সমস্ত ধর্মের আধার হলো এই ভগবদ্গীতা। তো আমি ঠিক এরপরে আপনি ভলিউমে শুনবেন কাদের কাদের জীবনে কি কি উপকার করেছেন আর কারা কারা উপকৃত হয়ে এই ইস্কন রূপ সংস্থায় জয়েন করে তাদের জীবনকে উৎসর্গ করে তারা প্রচার কার্যে কতটা কঠোর থেকে কঠোর কষ্ট সহ্য করেও আর তারা এই গীতার বাণী প্রচার করছেন। হরি বল।